থাক, মন খারাপ করিস না, আর ভালোভাবে যাবি। আমরা সবসময় দোয়া করবো তুই ভালো কিছু কর, আর একদিনকে তো সবাইকে কিছু না কিছু করতেই
মন খারাপ করিস না, মন খারাপ করিস না।
আরে বোকা, মন খারাপ করিস না, আমরা আছি তো তোর পাশে।
হবে। আমরা আজকেও আছি, ভবিষ্যতেও থাকবো, আল্লাহ বাঁচায় রাখলে ইনশাআল্লাহ কোথাও যাবো না।
আমরা সব সময় তোর পাশে থাকবো।
আর হ্যাঁ, কেন মন খারাপ করতেছি বল? শোন, আজকের লাস্ট পার্টি আমরা একদম সেই লেভেলের এনজয় করব, সব থেকে মজা করব, কারণ এরপর থেকে হয়তো আমরা কেউ একসাথে নাও থাকতে পারি, কিন্তু আজকের পার্টি আমরা সেইভাবে করব। কি বলিস তুই?
একদম ঠিক।
তাহলে শোন, আজকের পিকনিক আইটেমে যা যা থাকতেছে, প্রথমে থাকতেছে মুরগি। আচ্ছা, দেশিটা না ব্রয়লার, কোনটা?
দেশি দেশি।
দেশির দাম বেশি। আচ্ছা সমস্যা নাই, ম্যানেজ করে নিব, টাকা যেহেতু আমাদের আছে। তারপর কি? আচ্ছা বক্স নিয়ে আসবি?
বক্স ছাড়া আবার মজা হয় নাকি?
বক্সটাই তো মেইন।
শুধুই পিকনিক করবি? একটা মাইয়া হলে জমে যাইতো।
আর তোর তো শুধু মাইয়া রে, মাইয়া ছাড়া মজা করবো আমরা। আরে ভাই, মাইয়ার বদল মাল নিয়ে আসবো, মাল নিয়ে আসবো, কি বলিস?
ওই আমার জন্য এক রাখিস, আমার আসতে একটু দেরি হবে। আমার ভাইয়েরটা আবার কেউ খাইস না।
আর কিছু লাগবে?
কি রে, তোর আবার দেরি হবে কেন? সবাই একসাথে থাকবো, একসাথে এনজয় করবো।
কি রে, তুই আবার কিসের কাহিনী করতেছিস এখন?
আমার বাসা থেকে আমাকে আসতে হবে, আমাকে বাসা থেকে লুকিয়ে আসতে হবে।
হ্যাঁ, অস্থির ডান্স দিব।
দোস্ত, একটা মাইয়ার ব্যবস্থা কর।
তোর মাইয়া লাগবে?
হ্যাঁ।
এমনিই হবে, এমনিই মজা নাকি রে? এমনিই মজা করব। আর তুই কিছু বলবি? তোর কিছু লাগলে বলে দে।
না, আমার কিছু লাগবে না। একটা মিনিট, আমার কল আসছে, আমি একটু আসতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি স্যার, আপনার পাসপোর্টটি ভেরিফিকেশন হয়ে গেছে, আপনার আগামীকাল ভোর 5টায় ফ্লাইট স্যার। তো দয়া করে আপনি যাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে রাখবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
কি রে, কে ফোন দিছিল তোকে?
কি রে, তোর আবার মন খারাপ হয়ে গেল কেন? কি হয়েছে?
কে ফোন দিছিল?
ফোনটা দেখি। আরে বেটা, আরে এটা তো খুশির খবর, এটা নিয়ে মন খারাপ করে কি আছে? তো খুশি হও তোমরা, আমাদের বন্ধু বিদেশ যাইতেছে তো খুশি হও। পাগল নাকি তুই? মন খারাপ করে লাভ আছে? মন খারাপ করতেছিস কেন? পাগল পাগল না, মন খারাপ করতেছে। আর শোন, দেখ, তুই হচ্ছে যে বিদেশ যাবি, মানে তুই বিদেশ যাবি, আর ও হচ্ছে যে চাকরি করবে, ওর আর কিছুদিন পরে ওর মার আছে, আর এ তো ব্যবসা করবে। আমার কথা চিন্তা করিস না, আমিও কিছু একটা করে ফেলবো, আমিও কিছু একটা করে ফেলবো। আর একদিন তো সবারই নিজের কাজে যাইতে হবে। এগুলো নিয়ে মন খারাপ করিস না, মন খারাপ করিস না এগুলা নিয়ে। থাক, মন খারাপ করিস না, আর ভালোভাবে যাবি। আমরা সবসময় দোয়া করবো তুই ভালো কিছু কর, আর একদিনকে তো সবাইকে কিছু না কিছু করতেই হবে।
আমরা আজকেও আছি, ভবিষ্যতেও থাকবো, আল্লাহ বাঁচায় রাখলে ইনশাআল্লাহ, কোথাও যাবো না। আর আর হ্যাঁ, কেন মন খারাপ করতেছি বল? শোন, আজকের লাস্ট পার্টি আমরা একদম সেই লেভেলের এনজয় করব, সব থেকে মজা করব, কারণ এরপর থেকে হয়তো আমরা কেউ একসাথে নাও থাকতে পারি, কিন্তু আজকের পার্টি আমরা সেইভাবে করব। কি বলিস তুই?
ওই দেখ বলদাটা একাই একাই কান্না করতেছে।
আচ্ছা, আমি ওকে দেখতেছি। আরে এদিকে দেখ, এই কান্না করিস কেন? কান্না করিস না, আমরা তো আছি, আমি তো এখনো যাইনি, এখনো তো আছি, কান্না করিস না।
আমি তোকে অনেক মিস করবো ভাই।